চট্টগ্রাম বোর্ড 2019 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে BCD একটি সমকোণী ত্রিভুজ যার বিসি বাহুর মান 2 এবং সিডি বাহুর মান 2√3। আর আলাদা করে একটা তথ্য দেওয়া আছে, এই তথ্যটা কিন্তু এই ত্রিভুজের সাথে রিলেটেড না, এটা আলাদা একটা তথ্য যে R equal to sine Y, A equal to 15 degree. তো এটা আলাদা তথ্য। তাহলে একটা ত্রিভুজ দেওয়া, সমকোণী ত্রিভুজ, দুইটা বাহুর মান রয়েছে, আলাদা করে তথ্য দেওয়া, R equal to sine Y, A equal to 15 degree. তো এই তথ্যের আলোকে আমাদেরকে এই সৃজনশীল প্রশ্নের ক খ গ এগুলো সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। সবার প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের দিকে তাকাই। এখানের মধ্যে বলা হয়েছে যে এই যে এখানের মধ্যে tan x equal to √3 দেওয়া, এটা শুধু এই প্রশ্নের জন্য, এটা শুধুই এই প্রশ্নের জন্য, কারণ দেখেন x কিন্তু আর অন্য কোনো জায়গাতে নাই, তো এটা শুধু এই ক নম্বর প্রশ্নের জন্য প্রযোজ্য। Tan x equal to √3, tan x equal to √3 হলে sin x এর মান নির্ণয় করো। Tan x equal to √3 হলে sin x এর মান নির্ণয় করো। তাহলে আমরা যেই কাজটা করব মূলত সেটা হচ্ছে এই পাশে tan আছে, এই পাশেও আমরা tan আনার চেষ্টা করব। তো উভয় পক্ষ থেকে tan বাদ পড়ে যাবে, x এর মানটা আমরা পেয়ে যাব ডিগ্রিতে। এখানে x কিন্তু মূলত কোণ, তো আমরা x এর মানটা ডিগ্রিতে পেয়ে যাব, যা পাবো তা এখানে বসাই দিলে মান বের হয়ে যাবে। সহজ একটা অঙ্ক, চলেন আমরা সমাধান করে ফেলি ক নাম্বার প্রশ্নের। সেটা হচ্ছে আমরা প্রথমে তথ্যটা লিখলাম tan x equal to √3, তো tan 60 ডিগ্রির মান √3, tan 60 ডিগ্রির মান √3, তাহলে √3 এর পরিবর্তে tan 60 degree আমরা বসাইতে পারি। উভয় পক্ষ থেকে tan বাদ, x এর মান আমরা পেয়ে গেলাম 60 ডিগ্রি। এই যে x এর মান 60 ডিগ্রি আমরা পেলাম, তো এখন এই 60 ডিগ্রিকে সাইনের পাশে বসাই দিব, sin x, তো x এর জায়গায় 60 ডিগ্রি, sin 60 ডিগ্রির মান √3/2, sin 60 ডিগ্রির মান √3/2। তাহলে আমাদের sin x এর মান বের করা হয়ে গেল √3/2। আমরা এখন যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে D equal to P minus Q. আমরা এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজে এই যে ডি একটা কোণ, হ্যাঁ ডি একটা কোণ, সেই ডি এর মান হচ্ছে P minus Q, P minus Q. B equal to P plus Q, এই যে বি কোণ, এই বি কোণের মান হচ্ছে পি প্লাস কিউ।
হলে পি এবং কিউ এর মান আলাদা আলাদা করে নির্ণয় করো। তাহলে ডি কোণের মান হচ্ছে পি মাইনাস কিউ, বি কোণের মান হচ্ছে পি প্লাস কিউ। তো আমরা এখন যেই কাজটা করব, পি এর মান এবং কিউ এর মান আলাদা আলাদা করে আমাদেরকে বের করতে হবে। আমরা এটা করতে পারবো। কীভাবে করে করতে পারবো? সেটা হচ্ছে এই ত্রিভুজটার মধ্যে তিনটা বাহুর মধ্যে দুইটা বাহুর মান দেওয়া আছে, বিসি বাহুর মান 2 এবং সিডি বাহুর মান 2√3। তো আমরা প্রথমে একটা কোণকে টার্গেট করব। যদি আমরা ডি কোণকে টার্গেট করি, তাহলে ডি কোণকে টার্গেট করলে আমরা জানি যে কোণের সাপেক্ষে বাহুর নাম পরিবর্তন হয়। যেমন এই কোণকে যদি আমরা টার্গেট করে কথা বলি, তাহলে বিসি হবে লম্ব আর সিডি হবে ভূমি। এই কোণের বিপরীতে যে আছে, বিপরীত বাহু যেটা, সেটা হচ্ছে লম্ব, আর এই কোণের সাথে সংযুক্ত বাহুটা হচ্ছে ভূমি, আর সমকোণের বিপরীতে যে আছে সে তো অতিভুজ, এটা ফিক্সড করা। আবার আমরা যদি এই কোণকে টার্গেট না করে যদি এই কোণকে টার্গেট করি, আমরা যদি এই কোণটাকে টার্গেট করি, তাহলে সেই হিসেবে বিসি হবে ভূমি আর সিডি হবে লম্ব। তাহলে দেখেন বাহুর নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই কোণকে টার্গেট করলে এই বাহুর নাম ভূমি, আর এই কোণকে টার্গেট করলে এই বাহুর নাম লম্ব। তাহলে এক সময় এটা ভূমি, আরেক সময় এটা লম্ব। আবার এই কোণকে যদি আমরা টার্গেট করি তাহলে সিডি হচ্ছে ভূমি, আবার এই কোণকে টার্গেট করলে সিডি হচ্ছে লম্ব। তাহলে নাম পরিবর্তন হয়। মূলত এটাই আমি বলতে চাচ্ছিলাম যে কোণের সাপেক্ষে বাহুর নামের পরিবর্তন ঘটে। তা আমরা যদি এই মুহূর্তে এই কোণটাকে টার্গেট করি, তাহলে এই কোণটাকে টার্গেট করলে এটা ভূমি, এটা লম্ব। ভূমির মান আছে, লম্বর মান আছে, ভূমির মান আছে, লম্বর মান আছে। তাহলে এই কোণটা কি? পি প্লাস কিউ, এটা কোণ, পি প্লাস কিউ এটা কোণ। তো এই কোণের সাপেক্ষে আমরা ভূমির মান তো দেখতে পাচ্ছি, লম্বর মান দেখতে পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে আমরা tan B, tan B, tan B মানে কি? টেন পি প্লাস কিউ, এই কোণের নাম tan P plus Q. P plus Q কোণের সাপেক্ষে টেন এই ত্রিকোণমিতিক অনুপাতের মানটা আমরা বের করে ফেলতে পারবো। তাহলে সেই ক্ষেত্রে টেনের ক্ষেত্রে আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব এটা, ভূমি এটা, তাহলে 2√3 ডিভাইডেড বাই 2, কাটাকাটি করে এক পর্যায়ে পি প্লাস কিউ এটার মান চলে আসবে। আমরা একটা সমীকরণ নাম্বার দিব। এরপর যখন আমরা এই কোণটাকে টার্গেট করব তখন এটা ভূমি, এটা লম্ব। তাহলে এখনও ভূমি আছে, লম্ব আছে, আমরা আবার টেনকে টার্গেট করতে পারি। তখন এখন আমরা এইটাকে টার্গেট করে কথা বলবো যে টেন ডি, টেন ডি অর্থাৎ tan P minus Q, D মানেই P minus Q, tan P minus Q, এবং সেখানের মধ্যে আমরা বলতে পারি লম্ব বাই ভূমি। তাহলে এটা লম্ব, এটা ভূমি, 2 বাই 2√3, সেখান থেকে আবার পি মাইনাস কিউ এর মান বেরোবে। দুইটা সমীকরণ হয়ে গেল, যোগ করব বিয়োগ করব, রেজাল্ট আমাদের হাতের সামনে চলে আসবে। তাহলে চলেন আমরা অঙ্কটা করি। আমি তো মুখে মুখে ধাপগুলো বললাম, এখন আমরা অঙ্কটা করে দেখাচ্ছি।
সেটা হচ্ছে আমাদের উদ্দীপকে যেই ত্রিভুজটা দেওয়া, আমরা সেই ত্রিভুজটা এখানের মধ্যে এঁকে নিলাম। আনুমানিক একটা ত্রিভুজ বিসিডি, একটি সমকোণী ত্রিভুজ, সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ। তো ডি এটা হচ্ছে পি মাইনাস কিউ, বি এটা হচ্ছে পি প্লাস কিউ, বিসির মান 2, সিডির মান 2√3। তো আমরা এখানে মধ্যে এই তথ্যগুলো লিখলাম, দেওয়া আছে বিসিডি সমকোণী ত্রিভুজে সি হচ্ছে 90 ডিগ্রি, বিসি হচ্ছে 2, সিডি হচ্ছে 2√3, ডি মানে পি মাইনাস কিউ, বি মানে পি প্লাস কিউ। তো এখন আমরা ডি কোণকে যদি টার্গেট করি, ডি কোণকে যদি টার্গেট করি তাহলে সিডি হচ্ছে ভূমি, বিসি হচ্ছে লম্ব। ভূমি আর লম্বকে আমরা ব্যবহার করতে পারি কোন ত্রিকোণমিতিক অনুপাতে, সেটা হচ্ছে টেনের মধ্যে আমরা ব্যবহার করতে পারি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে ট্যান ডি ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব কোনটা বিসি, ভূমি কোনটা সিডি, তাহলে বিসি বাই সিডি আমরা লিখলাম। তো বিসির মান হচ্ছে 2, সিডির মান হচ্ছে 2√3। তো এই যে ট্যান ডি ইকুয়াল টু, এখান থেকে 2 2 কাটাকাটি করলে 1/√3 আসে। তো 1/√3 হচ্ছে tan 30 ডিগ্রির মান, tan D equal to tan 30 degree, tan D equal to tan 30 degree, উভয় পক্ষ থেকে ট্যান বাদ, তাহলে ডি ইকুয়াল টু 30 ডিগ্রি। আমরা জানি ডি মানে হলো পি মাইনাস কিউ, তাহলে ডি এর পরিবর্তে পি মাইনাস কিউ লিখে দিলাম, P minus Q equal to 30 degree. আমরা বললাম এটা হচ্ছে 1 নং সমীকরণ। এবার চলেন আমরা ওই আরেকটা যে কোণ আছে তাকে টার্গেট করে কথা বলি। হ্যাঁ, আরেকটা যে কোণ আছে তাকে টার্গেট করে আমরা কথা বলবো, এই কোণটাকে টার্গেট করে কথা বলবো। তাহলে এই কোণের সাপেক্ষে ভূমির মান আছে, লম্বর মান আছে, আমরা আবার ট্যান নিতে পারি। তবে এখন আমরা ট্যান ডি বলবো না, আমরা এখন বলবো ট্যান বি। তাহলে আমরা বলতে পারি ট্যান বি ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব এটা ভূমি এটা, তাহলে সিডি বাই বিসি আমরা লিখলাম সিডি বাই বিসি, সিডির মান বিসির মান কাটাকাটি করলে √3 আসে, আর √3 হচ্ছে tan 60 ডিগ্রির মান। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি tan B equal to tan 60 degree, tan B equal to tan 60 degree, উভয় পক্ষ থেকে ট্যান বাদ, তাহলে B equal to 60 degree, R B মানে P plus Q, P plus Q equal to 60 degree. আমরা আরও একটা সমীকরণ নাম্বার পেয়ে গেলাম। কিছুক্ষণ আগে 1 নং সমীকরণ আর এখন 2 নং সমীকরণ। 1 নং সমীকরণ 2 নং সমীকরণ যোগ করে দিই, 1 নং সমীকরণ 2 নং সমীকরণ যোগ করে দিই, তাহলে কিউ বাদ পড়ে যাবে। কেন? কারণ আমি যোগ করতে গেছি, তো এখানে প্লাস কিউ এখানে মাইনাস কিউ বাদ হয়ে গেছে, বাদ হয়ে গেছে। তাহলে 1 নং আর 2 নং যোগ করব, P minus Q plus P plus Q, 30 degree plus 60 degree. তাহলে এখানের মধ্যে কিউ বাদ হয়ে গেল, তাহলে পি আছে দুইটা, 2P equal to 90 degree, P এর মান 45 ডিগ্রি। আমরা পি এর মান কত পেলাম? 45 ডিগ্রি। তো এই যে আমরা পি এর মান 45 ডিগ্রি পাইলাম, এটা যদি আমরা এখানে বসাই দিই, পি এর মান 45 ডিগ্রি, এই 45 ডিগ্রি ওই সাইডে চলে গিয়ে মাইনাস হয়ে যাবে, আমরা কিউ এর মান পেয়ে যাব। আপনি কিন্তু পি এর মানকে 1 নংয়ে বসাইতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা 2 নংয়ে বসাইলে জাস্ট 45 ডিগ্রি ওই সাইডে গিয়ে মাইনাসটা হয়ে যাবে। তাহলে আমরা পি এর মান 45 ডিগ্রি, তাকে 2 নং সমীকরণে বসাতে ইচ্ছুক। ওকে, তাহলে আমরা 2 নং সমীকরণে পি এর মান 45 ডিগ্রি বসিয়ে দিলাম। 2 নং সমীকরণ P plus Q equal to 60 degree, P এর মান 45 ডিগ্রি বসিয়ে দিলাম, plus Q equal to 60 degree, তাহলে কিউ এর মান 15 ডিগ্রি। কিউ এর মান কত আসছে? কিউ এর মান হলো 15 ডিগ্রি। কিউ এর মান হলো 15 ডিগ্রি। তাহলে দেখেন পি এর মান 45 ডিগ্রি, কিউ এর মান 15 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। অঙ্কটা খুবই সহজ ছিল, আমাদের যে উদ্দীপকের ত্রিভুজটা দেওয়া ছিল সেটাকে ব্যবহার করে আমরা অঙ্কটার সমাধান করে ফেলেছি। তাহলে পি এর মান 45 ডিগ্রি, কিউ এর মান 15 ডিগ্রি। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে 4r square. দেখেন এই আরকে কিন্তু আমরা দেখেছি, আমাদের উদ্দীপকে আছে ওই যে আর। আচ্ছা, তাহলে 4r square minus 2 plus 2 root 3 into r plus root 3 equal to 0 হলে দেখাও যে y equal to 4a অথবা y equal to 2a। আমাদেরকে এখানে একটা সমীকরণ দিল, কি দিল? 4r square minus 2 plus 2 root 3 into r plus root 3 equal to 0, এটা একটা সমীকরণ। তো এই সমীকরণটার যখন আমরা সমাধান করব, এই যে এখানে যে আর আছে, আর এর জায়গায় সাইন ওয়াই বসাবো, আর এর জায়গায় সাইন ওয়াই বসাবো। তাহলে আমরা যখন এটা সমাধান করবো তখন আমরা ওয়াই এর মান পাবো। কার মান পাবো? ওয়াই এর মান, কারণ এখানে ওয়াইটা হচ্ছে কোণ, ওয়াইটা হচ্ছে কোণ, সাইন ওয়াই, সাইন একটা ত্রিকোণমিতিক অনুপাত। তো এই ত্রিকোণমিতিক অনুপাতের পাশে যেহেতু ওয়াই দেওয়া, তাহলে এই ওয়াই হচ্ছে কোণ। তাহলে আমরা এই সমীকরণটা যখন সমাধান করব আমরা ওয়াই এর মান পাবো। আমাদেরকে বলছে যে তোমরা যে ওয়াই এর মান পাবা, দেখাও ওয়াই এর মানটা 4a তার সমান। 4a মানে কি? এ মানে 15 ডিগ্রি, তাহলে 15 ডিগ্রি এখানে বসাইলে 4 15 60, ওয়াই এর মান 60 ডিগ্রি আসবে। এটাই মূলত আমাদের দেখানোর বিষয়। তারপর y equal to 2a, 15 দুগুণে 30, ওয়াই এর মান 30 ডিগ্রি আসবে, এটা আমাদের দেখানোর বিষয়। তাহলে এই সমীকরণটা যখন আমরা সমাধান করব ওয়াই এর মান পাবো, এবং ওয়াই এর মান কী কী বের হবে তারা বলে দিচ্ছে 30 ডিগ্রি, 60 ডিগ্রি। চলেন আমরা অঙ্কটা করি। তাহলে গ নাম্বার অঙ্কটা করতে গিয়ে আগে উদ্দীপকের সেই তথ্যগুলোকে আগে লিখে নিলাম, উদ্দীপকের সেই তথ্যগুলোকে আগে লিখে নিলাম। R equal to sine y, a equal to 15 degree. প্রশ্নে যেই সমীকরণটা দেওয়া তাকে লিখে নিলাম, 4r square minus 2 plus 2 root 3 into r plus root 3 equal to 0। তো আর এর জায়গায় সাইন ওয়াই, হ্যাঁ, 4 sine square y minus r এর জায়গায় সাইন ওয়াই। এবার সাইন ওয়াই দ্বারা 2কে গুণ, 2 রুট 3কে গুণ, তাহলে মাইনাস 2 সাইন ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস 2 রুট 3 সাইন ওয়াই। এখন এই প্রথম দুইটা পদ থেকে যদি আমরা কমন নিতে চাই, 2 কমন নিতে পারি, 2 দুই জায়গাতেই আছে, তাহলে 2 কমন নিলাম, সাইন ওয়াই কমন নিলাম। তাহলে 2 সাইন ওয়াই দ্বারা যদি 4 সাইন ওয়াই স্কোয়ারকে সাইন স্কোয়ার ওয়াইকে ভাগ করি, যেটা কমন নেই সেটা দিয়ে ভাগ করতে হয় না, তাহলে 2 সাইন ওয়াই দ্বারা যদি 4 সাইন স্কোয়ার ওয়াইকে ভাগ দিই তাহলে থাকবে 2 সাইন ওয়াই। কীভাবে করে দেখেন, 2 দুগুণে 4, সাইন সাইন গুণ দিলে সাইন স্কোয়ার। তাহলে আমরা 2 সাইন ওয়াই দ্বারা এটাকে ভাগ করলে 2 সাইন ওয়াই পাবো, 2 সাইন ওয়াই দ্বারা এটাকে ভাগ করলে 1 পাবো। এবার এখানের মধ্যে আসি, প্রথমে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন নিলাম, √3 দুই জায়গাতে আছে, √3 নিলাম, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, √3 দ্বারা যদি ভাগ করি 2 সাইন ওয়াই থাকবে, প্লাসে মাইনাসে মাইনাস, √3 দ্বারা যদি ভাগ করি তাহলে 1 থাকে। দুইটা ব্র্যাকেটের মধ্যে একই তথ্য, হ্যাঁ দুইটা ব্র্যাকেটে একই তথ্য, তাহলে আমরা ব্র্যাকেটটাকে একবার লিখলাম 2 সাইন ওয়াই মাইনাস ওয়াই, আর ব্র্যাকেটের বাইরে যারা আছে তাদেরকে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখলাম। এই মুহূর্তে আমরা হয় অথবা দিয়ে কথা বলতে পারি, ওই পরিস্থিতিতে আমরা চলে আসছি। হয় 2 sine y minus y equal to 0 অথবা 2 sine y minus √3 equal to 0, আমরা হয় অথবা দিয়ে কথা বলতে পারবো। তাহলে হয় 2 sine y minus 1 equal to 0, minus ওয়ানটা ওই সাইডে চলে গিয়ে প্লাস হয়ে গেল, 2টা এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ হয়ে গেল, তাহলে sine y equal to half. তো সাইন 30 ডিগ্রির মান হাফ, সাইন 30 ডিগ্রির মান হাফ। তাহলে এই যে সাইন 30 ডিগ্রির মান হাফ, দেখেন যে বিষয়টা, সাইন 30 ডিগ্রির মান হাফ, উভয় পক্ষ থেকে সাইন বাদ পড়বে, ওয়াইয়ের মান 30 ডিগ্রি। আচ্ছা 30 ডিগ্রি কি লেখা যায় না 2 ইন্টু 15 ডিগ্রি? 30 ডিগ্রি আমরা লিখতে পারি না 30 ডিগ্রিকে 2 ইন্টু 15 ডিগ্রি লেখা যায়। 15 ডিগ্রি মানে কিন্তু উদ্দীপকে বলা ছিল এ, কারণ উদ্দীপকে বলা ছিল যে এ ইকুয়াল টু 15 ডিগ্রি, এই যে বলা ছিল এ ইকুয়াল টু 15 ডিগ্রি। আচ্ছা তাহলে আমরা 30 ডিগ্রিকে ভেঙে 2 গুণ 15 ডিগ্রি, 15 ডিগ্রি মানে হচ্ছে এ, তাহলে y equal to 2a, তাহলে ওয়াই এর যেই মান বের হয়েছে সেটা আসলে 2a, y equal to 2a। এবার আমরা যাবো অথবাতে, অথবা 2 sine y minus √3 equal to 0, minus √3 ওই সাইডে গিয়ে প্লাস হয়ে গেল, 2 এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ হয়ে গেল, sine y equal to √3 by 2। তা আমরা জানি যে সাইন 60 ডিগ্রির মান √3 বাই 2, উভয় পক্ষ থেকে সাইন বাদ, তাহলে ওয়াই এর মান 60 ডিগ্রি। আচ্ছা 60 ডিগ্রি ভেঙে লেখা যায় 4 15 60, 4 15 60 লেখা যায়। 15 ডিগ্রির পরিবর্তে আমরা এ লিখে দিব, 15 ডিগ্রির পরিবর্তে কি লিখে দিব আমরা এ লিখে দিব, এখানে তো অলরেডি লেখা হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে y equal to 4a, y equal to 4a, কারণ 15 ডিগ্রি মানে এ, তাহলে y equal to 4a। তাহলে y equal to 2a এটাও আমরা অঙ্ক করে পেলাম, y equal to 4a এটাও অঙ্ক করেই আমরা পেলাম। তাহলে এটা দেখানো হলো। আমাদের প্রশ্ন বলছে না যে সমীকরণটা সমাধান করে দেখাও যে y equal to 4a অথবা y equal to 2a। আমরা দেখলাম যে হ্যাঁ y equal to 4a, y equal to 2a দুইটাই আমাদের এখানে ফলাফলে বের হয়েছে, আমরা বলবো দেখানো হলো। তাহলে এই যে অঙ্কটা ছিল, এই অঙ্কটা চট্টগ্রাম বোর্ড 2019 সালে এসেছে। আমরা ইজি ম্যাথ বই থেকে এই অঙ্কটা খুব ইজিভাবে সমাধান করে ফেললাম। তো এখানে তো প্রত্যেকটা অঙ্কের পাশেই কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি সুবিধাজনক হবে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।